মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটি ব্লগ নিয়ে। আমি ঝুমা, আর আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বেশ কিছুদিন ধরে ব্লগগুলো ঠিক মতন এডিট করতে পারছি না বলে পোস্ট করা হচ্ছে না। তো আজকে তো 18ই জুন, আর আজকে একটা বিশেষ স্পেশাল দিন। কিন্তু স্পেশাল হলেও আমরা সেইভাবে পালন করি না, তবুও ভাবলাম আজকের দিনটা যেভাবেই কাটুক না কেন আপনাদের সাথে একটু শেয়ার করি। সেই জন্য আজকের দিনটা শেয়ার করার জন্য আর কি ভিডিও করা শুরু করে দিলাম। তো এখন বাজে প্রায় সকাল 8টা। সোনাই এক্ষুনি মানে দুধ কর্নফ্লেক্স খেয়ে স্কুলে পড়তে চলে গেছে। স্কুল তো এখনও খোলেনি, পড়তে চলে গেছে। আর আজকে ওয়েদারটা ভীষণই ভীষণই খারাপ, মানে এখনও পর্যন্ত সূর্য ওঠেনি, মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। মনে হচ্ছে আজকে একটু বৃষ্টি হতে পারে, কিন্তু গরম কিন্তু সকাল থেকে ভীষণভাবে গরম পড়েছে। একটুও মানে কম গরম নেই, ভালোই গরম আছে। আর হাওয়াটা হচ্ছে মাঝে মাঝে, এটাই একটু স্বস্তি। যাই হোক, আর ওই যে দেখুন সেই জন যে বসে আছে, কার অপেক্ষায় বসে আছে। ওইদিকে আর একটা বিড়াল দেখুন সেইখানটায়, ওই যে ওইরকম জায়গায় খেলা করছে। তার মানে ওই যে দেখুন, ওই যে দুটো বদমাশি করছে, ওই যে ওইটা দেখছে বসে বসে। ওই যে ওদেরকে দেখছে, ঘাড় উঁচু করে করে দেখছে। ওরা দুজনে খেলা করছে ওখানটায়, ওই যে দুজন ওদিকে খেলা করছে, আর এখানে বসে বসে ঘাড় উঁচু করে দেখছে। তো যাই হোক, যেহেতু সকাল হয়ে গেছে, ঘর একটু ঝাড়টার দিয়ে নিয়েছি। ভিডিওটা শুরু করতে অনেকটা লেট হয়েছে। এদিকে বসিয়ে দিয়েছি চাটা করবো। আর এখানে না কালকে কিছু আলু সিদ্ধ রয়েছে, তো ভাবছি এটা দিয়ে একটুখানি টিফিন বানিয়ে নেবো। প্রেশার কুকারটা, এটা পাপানের খেলার প্রেশার কুকার ভেঙে গেছে, সারাক্ষণ খেলতে থাকে ওটা নিয়ে, রান্না করতে থাকে। তো যাই হোক, চা বসিয়ে দিয়েছি, চাটা করে নেবো। আর এদিকে পাপান কি করছে চলুন দেখি। জল
সকাল সকাল জেদ ধরেছে পাপান, ভুট্টা খাবে। ও নিজেই বার করে প্যাকেটটা এনে দিয়েছে বানিয়ে দেওয়ার জন্য, তাই একটু ভুট্টা বানিয়ে দিলাম। ও ওর বাবার সাথে বসে খাচ্ছে। এদিকে চাটাও প্রায় হয়ে এসেছে, চাটা খেয়ে নিয়ে চলুন, তারপর ঘরের বাকি কাজ করব। চা খেতে খেতে আপনাদের সাথে আমার বিয়ের কিছু কথা আপনাদের শেয়ার করি। আগেই তো বলেছিলাম বিয়ে সম্বন্ধে কিছু আপনাদের শেয়ার করব। আমাদের বিয়ে তো হয়েছে 2008 সালে এই জুন মাসের 18 তারিখে।
ভিডিও করা হয়েছিল বিয়ের সময়, কিন্তু সেই যে ভিডিওর যে সিডিগুলো, তখন তো সিডি ক্যাসেটে পাওয়া যেত, তো সেই ক্যাসেটগুলো যে কোথায় রাখা হয়েছে সত্যি কথা বলতে আমার একদমই মনে নেই। সেই জন্য আর ভিডিও মানে বিয়ের যে ভিডিওটা সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে ফটোগুলো শেয়ার করতে পারবো। কয়েকটা ফটো রয়েছে বিয়ে, তো সেটা পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। খুব বেশি নেই, খুব কমই সংখ্যক ফটো তোলা হয়েছিল, ভিডিওটা যেহেতু বেশি করে করা হয়েছিল তো সেই জন্য।
তো যাই হোক, তো বিয়ের সময় তো আমার শ্বশুর মশাই শাশুড়ি মা সবাই ছিলেন, কিন্তু এখন হচ্ছে শুধু শ্বশুর মশাই, শাশুড়ি মা মারা গেছেন গত 3-4 বছর হলো শাশুড়ি মা মারা গেছেন। তো যাই হোক, তো বিয়ের পর আগে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের অ্যারেঞ্জ ম্যারেজই হয়েছে, মানে আমাদের দেখাশোনা করেই বিয়ে হয়েছে, লাভ ম্যারেজ নয়। এবং আমার কর্তা আপনাদের তো আগেই দেখিয়েছি অনেক ভিডিওতেই যে হচ্ছে ক্যাটারিংয়ের বিজনেস। তো ক্যাটারিংয়ের বিজনেস যেহেতু
বলো কোথায় ব্যথা লেগেছে? হ্যাঁ, কোথায় ব্যথা লেগেছে? কোথায় ব্যথা করছে? কোথায় ব্যথা করছে? ব্যথা, পেটে ব্যথা করছে? হ্যাঁ, পেটে গ্যাস, পেটে গ্যাস হয়েছে, ব্যথা করছে, পেটে গ্যাস হয়েছে। হুম, নোংরা খেয়েছো নাকি? কি নোংরা খেয়েছো? কি খেয়েছিস নোংরা? হুম, বাদা চা খেয়েছো? আর কি খেয়েছো? বিস্কুট। দুষ্টুমি করছে। চ গেঞ্জি পরে দিয়ে আয়, গেঞ্জি, এটা গেঞ্জি পরে দিয়ে আয়। ওগুলো নষ্ট করে না। এ বাবা, ওগুলো থাক, ভাঁজ করা আছে, থাক, নষ্ট করে না, নষ্ট করে না, ভাঁজ নষ্ট করে না। চলো এই গেঞ্জি পরে দিয়ে আসো, এই গেঞ্জিটা পরে দিয়ে হালকা আসো, এই হালকা গেঞ্জিটা পরে দিয়ে আসো। বিছানায় চাদর পাতবো, আসো, বিছানায় চাদরটা পাতবো, আসো। হুম, ওটা নোংরা, ওটা নোংরা তুলে দিয়েছি, ভালো একটা চা পাতবো। হ্যাঁ আসো, গেঞ্জিটা পরে দিই। কেন এগুলো ছুঁড়ে ফেলছিস কেন? আমি চাদরটা পাতবো না? উফ বাবা, কত কাজ করছে দেখ না। এগুলো থাক, এগুলো তো আমি ইয়ে করবো, বিছানার চাদর পাতবো। বল তুই কেন দুষ্টু করছিস বাবা? বুঝো এখানটা সব নিয়ে কি হবে, কি হবে এগুলো এখানে রেখে? জানলা খোলা থাক, খোলা থাক, গরম লাগে, গরম লাগে, জানলা বন্ধ করিস না। হাওয়া আসুক, হাওয়া আসুক, বাইরে হাওয়া আসুক। ওই দেখ জানলা দিয়ে দিচ্ছে, হাতে লেগে যাবে। কি কেন, কেন জানলা দিলে কেন? হুম, বসো, জানলা তুমি দিলে কেন? হ্যাঁ কেন দিলে? এটা শোয়ার জায়গা, এটা শোয়ার জায়গা হলো, এটা শোয়ার জায়গা হলো। ওপরে শো, ওপরে শো। চাদর নিয়ে আসি, চাদর, চাদর নিয়ে আসি, পাতি এখানটা। এই ফাঁকে গেছে, হাতের করে চাদরটা হ্যাঁ, ওটা নিয়ে কোথায় যাবে? আস্তে আস্তে আস্তে, ওটা নিয়ে কোথায় যাবে? কোথায় যাবে? হ্যাঁ ওটা নিয়ে কোথায় যাবে? বাজারে? বাজারে যাবে? ও দিন্না বাড়ি যাবে? ওইটা নিয়ে, ওই প্লাস্টিকটা নিয়ে দিন্না বাড়ি যাবে? হ্যাঁ বাজার নিয়ে যাবে। হুম হুম, বাজার নিয়ে দিন্না বাড়ি যাবে? আচ্ছা ঠিক আছে।
হুম, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, এখন রেখে দাও, এখন রেখে দাও। দিনের বাড়ি যাবো যখন তখন নিয়ে যাবো, এখন রেখে দাও। এখন চলো না, এখন এই যে বিছানা করতে পারিনি এখনো, এখন চল না। হুম, কি পড়ে যাবি, ধুপুস করে পড়ে যাবি এখান দিয়ে। হ্যাঁ আচ্ছা, কি ওখানে?
বুঝতেই পারছেন খাওয়া দাওয়া সব কিছুই মোটামুটি, হ্যাঁ, খারাপ কিছু হয় না, যথেষ্ট ভালোই হয়। তো তারপরে এই তো আমার সংসার, আমার ঘর বাড়ি আপনারা দেখেছেনই। আর আমার তো দুটি সন্তান, সেটাও আপনারা দেখেছেন ভিডিওতে। ছেলে, বড় ছেলে আর ছোটোটাও ছেলে, দুইজনে। বড় ছেলে তো স্কুলে পড়ে, আর ছোটোটা তো ওই সবে 2 বছর 4 মাস হয়েছে। আর ভীষণই দুষ্টুমি করে, ভীষণ দুষ্টু। আর এই তো আমার পরিবার। আর বিয়ের সময় মানে আমার বিয়েটা হয়েছিল যেহেতু আষাঢ় মাসে, তো সেই জন্য মানে বিয়ের সময় ভীষণ ভীষণভাবে বৃষ্টি হয়েছিল সেই দিনটা। মানে এই বিয়ের দিনটা আমি কোনোদিনই ভুলবো না যে এত বৃষ্টি হয়েছে। আর এখন সেই বিয়ের দিনটা আসলে, মানে তারিখটা আসলে, দিনটা নয় তারিখটা আসলে দেখি বৃষ্টি বাদল কিচ্ছু নেই। এই বছরও তো দেখুন আষাঢ় মাসে ওই দিনটা মানে আপনাদের তো দেখালামই, মেঘলা করে রয়েছে, অথচ কিন্তু বৃষ্টি নেই একটুও, কিন্তু ভীষণ গরমও তার সাথে। আর আমার যখন বিয়ে হয়েছে, মানে 2018-8 সালের কথা বলছি, সেই সময় মেঘলা যেমন তেমনি বৃষ্টি, সারাদিন ধরে বৃষ্টি হয়েই গেছে হয়েই গেছে। ইভেন আমি যখন বিয়ের পিঁড়িতেও বসেছি, মানে আমাদের যখন বিয়ে হচ্ছে তখন তো মানে মুষলধারে বৃষ্টি, সেই বৃষ্টি আটকায় কার সাধ্যি।
এই তো এটা না, ও পারে না। এই যে এটা নাও, এটা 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 দাও, শুকো দাও, দাও, এটা ভালো, শুকো দাও, এটা শুকো দাও, ভালো ভালো।
তো তার মধ্যেও অতিথি সবাই খুব কষ্টসিষ্ট করে এসেছে, মানে যাই হোক আমাদেরকে আশীর্বাদ করে গেছে, যারা গুরুজন তারা আশীর্বাদ করে গেছে, ছোটরা খুব আনন্দ করেছে।
ওইটা ফেলে দিচ্ছে।
তো এই তো অবস্থা। তো এখন দেখি বৃষ্টি আর হয় না, মানে গত 2-3 বছর ধরে দেখছি আষাঢ় মাস মানে বৃষ্টি নেই। মানে আমরা যেটা ছোটোবেলা থেকে শুনে এসেছি আষাঢ় মাস মানে ভীষণ মুষলধারে একটা বৃষ্টি, এখন দেখি সেই জিনিসটা আর নেই।
ভাঁজ করলাম তো, ওটা এটা ভাঁজ করলাম আমি। আর কাজ করতে হবে না, অনেক কাজ হচ্ছে, রেখে দাও, ব্যাস হয়ে গেছে। আর না, সুন্দর শুকাচ্ছে, ওই পড়ে গেল।
তো দেখতেই পেলেন কথা বলতে বলতে পাপানের কত দুষ্টুমি আপনাদের দেখিয়ে দিলাম, কত রকম কাজ করছে, কত কিছু করছে। এত গরম লাগছে, চলে এসেছি একটু গোডাউন ঘরে। গোডাউন ঘরে টেবিল ফ্যানটা হাওয়াটা ভীষণ ভালো লাগে, পাপান ওটা খুব পছন্দ করে, তাই ওই ঘরেই চলে এলাম একটু নারকোল কোড়াবো বলে। আজকে একটু নারকোল দিয়ে রান্না হবে, সেই জন্য নারকোলটা কুড়িয়ে নেবো বলে এই যে গোডাউন ঘরেই পাখাটা চালিয়ে বসে পড়লাম। আর ওই দেখুন পাপান আমাকে, আমি একা মানে নারকেল করবো সেটা কি সম্ভব? যদি আমার ঘরে একটা ভালো বড় কাজের লোক থাকে তাহলে সেটা সম্ভব নয়, তাই তাকেও একটুখানি কুড়ুনি দিয়ে বসিয়ে দিলাম নারকেল কোড়াতে। ওই যে দেখুন নারকেল কোড়াচ্ছে।
সব কাজেই এইভাবে আমাকে হেল্প করে, বুঝেছেন? সে বাসন মাজা বলুন আর কাপড় কাচা বলুন, ঘর মোছা ঝাড় দেওয়া বলুন, সমস্ত ব্যাপারে, এমনকি বিছানা তোলাতেও দেখতে পেলেন তো, বিছানা তুলে বিছানা চাদর পাচ্ছি, তাতেও আমাকে হেল্প করছে।
ব্যথা করবে, আর খাবে না, পেটে ব্যথা হবে। নান্না হবে, নান্না নান্না, ও বাবারে, পেটে ব্যথা হবে, খাবে তো পরে পরে। ওরে বাবারে।
আবার একটু খেতে চেয়েছে, সেটা বারণ করেছি বলে রাগ দেখলেন 16 আনা আমাকে দেখিয়ে দিল, মানে সেটাও খুব হয়েছে। আজকাল দেখি একটুতেই খুব রেগে যাচ্ছে আর একটুতেই খুব কান্নাকাটি করতে শুরু করছে কথায় কথায়।
আচ্ছা ঠিক আছে, করো, হ্যাঁ করো। ও হ্যাঁ, কুড়িয়ে নি না, এটা কুড়িয়ে নি, কুড়িয়ে নি।
ও যে নারকেলটা নিয়েছিল, কোড়া ছিল, সেইটা আমি নিয়ে নিয়েছি কেন? ওটা নেওয়া চলবে না, ওটা ওই কোড়াবে। আচ্ছা বলুন তো, ওর জন্য আমি যদি বসে থাকি সারাদিন তো বয়ে যাবে, কখন কুড়াবে? আমার তো তাহলে রান্নাবান্না সব হয়ে গেল, তাই জন্য নিয়ে নিয়েছি, কিন্তু হবে না, এই জন্যই কান্নাকাটি হল্লাহাটি, বুঝেছেন তো? যাই হোক, কান্নাকাটি বন্ধ হয়েছে অনেক কষ্টে, কিছু একটা বুঝিয়ে টুঝিয়ে ওকে কান্নাকাটিটা বন্ধ করতে পেরেছি।
ওই আরেকজন কাঁদতে কাঁদতে মাথা খারাপ, চিনি।
আবার কান্না শুরু করেছে, দেখেছেন? কেন বলুন তো? এই যে এইগুলোকে ও মিক্সার করবে, মানে আমাকেও করতে দেবে না, ওর বাবাকেও করতে দেবে না। তো ওর বাবা যাই হোক বুঝিয়ে বাজিয়ে মিক্সি করতে গেছে। তো নারকেল নিয়েছে, ওর মধ্যে আদা কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটুখানি চিনি আর অল্প একটু সর্ষে নিয়েছে, সেই দিয়ে মিক্স করতে গেছে। তো যাই হোক মিক্স তো হয়ে গেছে। আর এটার সঙ্গে কী মাখাচ্ছে বলুন তো? একটু আগেই দেখিয়েছিলাম চিংড়ি মাছ আপনাদের, তো এখন হবে চিংড়ি ভাপা। সেই জন্য চিংড়ি মাছটার সাথে পুরো মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিয়ে তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো একটুখানি, চিনি তো আগেই দেওয়া ছিল, আর তার মধ্যে একটুখানি সর্ষের তেল পরিমাণ মতন সব দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। একটু পরে ওটা ভাপাতে বসা হবে। সকাল থেকে তো টিফিনও খাইনি, কাজ বাজ এটা ওটা চক করে টিফিনটা খাওয়া হয়নি, তাই এখন একটু টিফিন বানিয়ে নিচ্ছি। টিফিনটা বানানোর পরে সবাইকে খেতে টেতে দিয়ে এদিকে ডাল ভাত সব সবজি বসিয়ে দিয়েছি। একটু পাট শাক ছিল, সেটা ভাজা করবো বলে কেটে নিয়েছি। আর আজকের আম ডাল করবো, আর ওদিকে তো সর্ষে দিয়ে চিংড়ি মাছ ভাপা করবো, আপনারা দেখলেনই। তো এখন প্রেশার কুকারে ওটা ভালো করে বসিয়ে নিচ্ছি জল দিয়ে।
তো এটা বসিয়ে বেশ কয়েকটা সিটি দিয়ে দেবো, 3-4টে সিটি দিলেই এটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমার আবার ডিউটি রয়েছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করতে শুরু করে দিয়েছি আবার। আর ক্যামেরাটাও মানে মোবাইলটা আমার তো একটু ডিস্টার্ব করে, আপনারা জানেনই আগে থেকেই। তো মাঝে মাঝেই না সব রকম মানে ভিডিও নিতে পারি না। তো যাই হোক, এখানে মোটামুটি আমার ওটা হয়ে এসেছে।
মুখে হাত দেয় না, যা যা, ওই যে দাদা যাচ্ছে, যা বোতল নে, বোতল নে। কেন এত জ্বালাতন করছিস? যা। চল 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 চল, তোর হাসি বের করে দেবে। ধর হাত ধর, দাদা হাত ধর, দাদা হাত ধরো। কি হবে এটা? রাখবো কোথায়? কোথায় রাখবো? এখানে? কে উঠবে এই গাছে? সরো, পা সরাও, লেগে যাবে। তুমি উঠবে? তারপরে তো পা ভেঙে পড়বে, পা ভেঙে পড়ে যাবে না? হ্যাঁ, তুমি কোথায় উঠবে? এখানে উঠবে? দেখো দেখো অবস্থা। হ্যাঁ, পড়ে গেলে ভেঙে যাবে তো, হাত পা সব ভাঙবে। আর ওঠে না, আর ওঠে না, আর ওঠে না, আর ওঠে না, আর উঠলে ব্যথা পড়ে যাবে, ব্যথা লাগবে না।
তো দেখছেন আবার সেই একটার পর একটা বায়না। একটু আগে কান্নাকাটি শুরু করলো, দোকানে গিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস কিনে এনে খাবে, দাদার সঙ্গে পাঠালাম। এখন আবার বায়না হচ্ছে এই মইয়ে উঠবে। মানে যদি না দিয়েছি বা যদি না সেই কথাটা শুনেছি, এগুলো শোনা যদিও বাচ্চাদের একদমই উচিত না জানি, কারণ বাচ্চাদের কথা বেশি এইটা একটা পড়ে গেলে খুব বিপদ হতেই পারে। হ্যাঁ, কিন্তু তাও মানে কি বলবো আর, একটুখানি না শুনলেও হয় না, সেই জন্য এই একটুখানি মানে এ করলাম, ওর আবদারটা পূরণ করলাম, তবে এক্ষুনি নামিয়ে নেব। কারণ জানি তো পড়ে গেলে ওই বিপদটা হবে, মানে ব্যথা ট্যাথা পাবে, আমার কষ্টই হবে আরও বেশি। তো যাই হোক, এই তো মানে দুষ্টুমি শুরু হয়েছে। আর ওর দাদা কিন্তু ছোটোবেলায়, ওর দাদা যখন ছোটো ছিল তখন এতটা দুষ্টু ছিল না, মানে এই সব দুষ্টুমিগুলো দাদা অত করতো না, ওর দাদার আবার দুষ্টুমিগুলো ছিল অন্য ধরনের। তো কি বলবো আর, যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। আর এই যে একটু কাতলা মাছ বার করা ছিল, কারণ পাপান সোনাই এরা আবার ওই চিংড়ি মাছ খেতে পারে না, সেই জন্য একটু কাতলা মাছ ভেজে নিচ্ছি, একবার একটু ঝোল করে নেবো ওদের জন্য, আর ভাজাও রেখে দেবো।
পরে দেবো, চলো।
আর ওই কথায় কথায় কান্নাটা হচ্ছে মাছ ভাজা খাবে। তো আমি বলেছি তুমি ভাতের সাথে খেও, সেটা হবে না। তো যাই হোক, এদিকে আমার স্নান টান সব হয়ে গেছে, পাপানকেও স্নান করে দিয়েছি। আর এই দেখুন চিংড়ি মাছ ভাপাটা কত সুন্দর বসেছে, দেখেছেন? ঝোল খুব একটা বেশি নেই, কারণ বেশি জল টল দিয়ে তো ওগুলো মিশ্রণগুলো বাটিনি, সেই জন্য বেশি ঝোল নেই, মাখা মাখা হয়েছে, ওটাই খেতে দারুণ লাগবে। তো আমি আমার টিফিনটা গুছিয়ে নিয়ে এখন বেরিয়ে যাব। তো এখন ডিউটি যাব। এখন আর মানে এই যে বিবাহবার্ষিকী আসলে অনেকেই দেখি বলেন যে, মানে আমাকেই বলেন যে আজকের দিনটা ছুটি নাওনি, কী ব্যাপার, আজকের দিনটা তো সবাই মিলে একটু রেস্টুরেন্টে খেতে যেতে পারতে বা বাড়িতে কিছু স্পেশাল মেনু করতে পারতে। তো সব কিছুই ঠিকই বলেছেন যে করতে তো পারতামই, কিন্তু সব কিছুই করার জন্য সময়, তারপরে হাতে পুঁজি, সব কিছুরই তো একটা ব্যাপার থাকে। তো সেই জন্য সত্যি কথা বলতে এখন আর বিবাহবার্ষিকীটা ওইভাবে উদযাপন করি না, যে মানে কোথাও গিয়ে হোক বা কোনো কিছু এরকম ব্যাপার অত এ করি না। তার মধ্যে সত্যি কথা বলতে কর্তামশাইয়ের তো মনেই থাকে না যে আজকের যে দিনটা বিবাহবার্ষিকী, মানে আজকের দিনটায় যে ওর বিয়ে হয়েছিল, সেই কথাটা ওর মনেই থাকে না। এটা মনে করিয়ে দিতে হয়, হয় আমাকে, আর না হলে আমার বড় ননদ মনে করিয়ে দেয়। হ্যাঁ বলো।
ডিউটি থেকে চলে এসেছি অনেকক্ষণ, আর এসে একদম ভুলে গেছি আপনাদের সাথে কথা বলতে। তো যাই হোক, ভুলে গেছি এই কারণে যে এসেই না কটা রিলস বানাতে বসে গেছিলাম। রিলস না বানালে মনটা শান্তি পাচ্ছিল না, তাই কটা রিলস বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে গিয়ে তারপরে গেছিলাম রান্নাঘরে, রান্নাঘরে রান্না টান্না করে টোরে এসে তারপরে ভাবলাম একটু কথা বলবো, কিন্তু ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো। এই যে চার্জ দিতে বসিয়েছি, চার্জ দিতে দিতে আপনাদের সাথে কথা বলছি। বেশিক্ষণ কথা বলবো না, কারণ চার্জ দিতে দিতে কথা বলা বা ভিডিও করাটা ঠিক নয়, সবাই জানে। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, ড্রেস ফ্রেশও হয়ে গিয়েছিলাম। মানে এত গরম না, রান্না করতে করতে পুরো ঘেমে গেছি, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এখন ওদেরকে খেতে দেবো, পাপান ঘুমাচ্ছে, ওকে তুলবো, তুলে খাওয়াবো। শোনা গেল পরে টিভি দেখছি, সবাইকে খেতে টেতে দিই, দিয়ে তারপর পরে আবার আসছি আপনাদের সাথে কথা বলবো। তারপরে ফোনটা একটু চার্জ হয়ে নিলাম, দিয়ে তারপরে কথা বলছি।
তো এই বছরের স্পেশাল মেনু বলতে দেখলেন তো চিংড়ি ভাপা করেছি, ওটাই যথেষ্ট। চিকেনটাও আনতে পারতাম, কিন্তু যেহেতু দুদিন ধরে চিকেন খেয়েছি দুদিন আগেই, সেই জন্য আজকে আমি বারণই করেছি চিকেনটা যেন না আনি। তো যাই হোক, এদিকে দেখুন পাপানকে ঘুম থেকে তুলেছি খাওয়াবো বলে, কিছুতেই উঠবে না। ওই যে দেখুন নিচে শুয়ে আছে। আসলে গরমটাও তো কম পড়েনি, ভীষণ গরম পড়েছে, সেই জন্য নিচে শুয়ে রয়েছে। আর বিড়ালটা সারাক্ষণ চারপাশে ঘুরে যাচ্ছে আমাদের পায়ে পায়ে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে রাত 12:30, আর এখনও বসে বসে ওই দেখুন বই পড়ে যাচ্ছে কর্তামশাই। একটা মা তারার বই পেয়েছে, সেইটা নিয়ে পড়ে যাচ্ছে।
Tata, good night.
তো দেখতেই পেলেন রাত অনেকটাই হয়েছে। যে পাপান এখনও ঘুমায়নি, ঘুমাবে কি করে বলুন, তুললামই তো এই কিছুক্ষণ আগে 10টার দিকে, সেই জন্য এখনও ঘুমায়নি। তো ওকে ঘুম পাড়াতে হবে।
হবে।
আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু ফেসবুক পেজে দেখলে ফলো করে দেবেন। তাহলে টাটা বন্ধুরা, সবাই অনেক অনেক ভালো থাকুন। Good night.
Good night, good night. এখন গুড নাইট বলো আগে, বলো গুড নাইট। জোরে জোরে গুড নাইট, গুড নাইট।